আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি চমৎকার একটা টেকনোলজি বেস হেলথ রিলেটেড কিছু আলোচনা রাখব, যেই টেকনোলজির নাম হচ্ছে TTS technology, transdermal therapeutic system. এই transdermal therapeutic system one more international পুরো বিশ্বব্যাপী এই টেকনোলজির মাধ্যমে তার পণ্য উৎপাদন করে থাকে। এই পণ্যগুলা পুরো পৃথিবীর মানুষের স্বাস্থ্য সেবার জন্য খুবই কার্যকর এবং চমৎকার বেনিফিটেড আমরা পেতে পারি। টিটিএস টেকনোলজি থেকে আমরা যে বেনিফিটটা পেতে পারি তার মধ্যে অন্যতম হচ্ছে বায়োপ্যাচ স্কিনের মাধ্যমে কার্যকরী উপাদানের মাধ্যমে প্রবেশ করিয়ে আমাদের স্কিনের অর্গানগুলোকে আমাদের সেলের জন্য চমৎকার কাজ করে থাকে। দ্বিতীয় নম্বরে যে ফ্যাসিলিটি আমরা পেতে পারি, ধীরে ধীরে উপাদান সরবরাহ করার মাধ্যমে আমাদের বডিতে বেনিফিটেড করে থাকে। তৃতীয় নম্বরে যে ফ্যাসিলিটি আমরা পেতে পারি, ব্যবহারের সহজ ও ঝামেলামুক্ত। এই প্যাচটা ইউজ করাটা একদম ইজি, কোনো রকমেরই ভেজাল, কোনো রকমের আপনার কঠিন কোনো কাজ নয়। চতুর্থ নম্বর যেটা হচ্ছে, বিভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা প্যাচ আমরা ব্যবহার করতে পারি চাইলে। পঞ্চম নম্বর, দ্রুত ফলাফল ও দীর্ঘস্থায়ীর জন্য উপকারী। ছয় নম্বর যে আমরা ফ্যাসিলিটি পেতে পারি, পার্শ্ব প্রতিক্রিয়া কম। এই প্যাচ টিটিএস টেকনোলজির মাধ্যমে আমাদের কোনো শরীরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে না। সাত নম্বর যে ফ্যাসিলিটি পেতে পারি আমরা, ভ্রমণের সময় বহন করা এবং কোনো রকমেরই আপনার ঝামেলা মুক্ত, সহজে আপনি ভ্রমণের সময় আপনি বহন করতে পারছেন। আট নম্বর যেটা, শিশু এবং প্রবীণদের জন্য বিশেষ উপকারী এই ডার্মাল প্যাচ, এই টিটিএস টেকনোলজির প্যাচগুলো। নয় নম্বরে নিয়মিত ব্যবহারের মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 10 নম্বরের জন্য প্রাকৃতিক নির্যাস সমৃদ্ধ হওয়ার কারণে এটা আপনার বডিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনাকে বেনিফিটেড করছে। এই টিটিএস টেকনোলজি পুরো পৃথিবীতে এখন দিন দিন ডে বাই ডে মানুষের কাছে আপনার ফ্রি হয়ে যাচ্ছে এবং বাংলাদেশেও আমরা এই প্যাচের মাধ্যমে আমরা উপকার নিতে পারি। আমরা সবাই এই প্যাচের মাধ্যমে ঝামেলাহীন আমরা এই প্যাচ ইউজ করে আমরা আমাদের স্বাস্থ্যকে আমরা সুস্থতার জন্য অবদান রাখতে পারি। আমরা যখন অসুস্থ বোধ করি তখন আমরা কমন হেলথ প্র্যাকটিসটা করি, যেমন রয়েছে অ্যান্টাভেনাস। আমরা যখন অসুস্থতা হই তখন আমরা ইনজেকশনের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট নিয়ে থাকি, যদি জটিল কোনো ইমার্জেন্সি প্রয়োজন হয়ে থাকে। সেকেন্ড আরেকটা পদ্ধতি আমরা নিয়ে থাকি ওরাল, যেটা ট্যাবলেট ক্যাপসুলের মাধ্যমে। নর্মালি যদি আমাদের অসুস্থতা থাকে তখন আমরা কি করি, ওরালিভাবে আমরা ট্যাবলেট ক্যাপসুল ইউজ করি। কিন্তু আরেকটা পদ্ধতি রয়েছে, এখন বর্তমানে বলা হয় লেটেস্ট টেকনোলজি।
যেটাকে বলা হয় TTS technology, transdermal therapeutics system. এই সিস্টেমটা পুরো পৃথিবীতে এখন সবার জনপ্রিয় হয়ে উঠছে, তথা বাংলাদেশেও এই কোম্পানি ওয়ান মোর ইন্টারন্যাশনাল তার টিটিএস টেকনোলজির মাধ্যমে তার পণ্যগুলো মার্কেটিং করছে, যেটা হচ্ছে নিউট্রিশনের মাধ্যমে, not medicine, not drug. সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আমরা এই প্যাচের মাধ্যমে চাইলে অ্যান্টাভেনাসের মতো আমরা সেই সুবিধাটা নিতে পারি। খুব ইমার্জেন্সি আমাদের কিছু রেজাল্ট আমরা পেতে পারি। কেন? টিটিএস টেকনোলজি হচ্ছে এত চমৎকার একটা সিস্টেম, যেটা হচ্ছে ব্লাড থেকে সেলের মাধ্যমে কাজ করে থাকে। কোনো খাবার ঝামেলা নেই, কোনো রকমের ওরালি খাওয়ার কোনো পদ্ধতি এখানে নেই, ইউজ করা লাগে না, এবং আমাদের হজম প্রক্রিয়ার কোনো এখানে কোনো দরকার হয় না। তার জন্য দ্রুত গতিতে ইন্ট্রাভেনাসের মতো কাজ করে থাকে। তাই আমরা এখন যে টিটিএস টেকনোলজিটা আমরা একটু প্র্যাকটিক্যালি আমরা আমাদের স্ক্রিনের মাধ্যমে আমরা দেখব।
আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইন্ট্রাভেনাস, যেটা হচ্ছে ইঞ্জেকশনের মাধ্যমে আমরা ফ্যাসিলিটিটা নিতে পারি, বেনিফিটটা নিতে পারি। আরেকটা পদ্ধতি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওরাল, যেটা আমরা ক্যাপসুল বা ট্যাবলেট ইউজ করে আমরা আমাদের হেলথ বেনিফিটটা আমরা নিতে পারি। তাহলে দুইটা সিস্টেমটাকে আমরা কমন হেলথ প্র্যাকটিস সম্পর্কে জানি। আরেকটা পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ডার্মাল, যে ডার্মাল মানে হচ্ছে স্কিন, স্কিনের মাধ্যমে যে প্যাচ ইউজ করে আমরা আমাদের লোমকূপ দিয়ে ব্লাড থেকে সেলে আমাদের নিউট্রিশনটাকে প্রোভাইড করে থাকে। এই সিস্টেমটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি, যেই লেটেস্ট টেকনোলজির মাধ্যমে ইন্ট্রাভেনাস, ওরাল, পাশাপাশি ডার্মাল, এই তিনটা পদ্ধতি এখন পুরো বিশ্বব্যাপী আমরা পরিচিত। এই টিটিএস টেকনোলজি এখন পরিচিত একটা সিস্টেম, যেটাকে বলা হয় ট্রান্সডার্মাল থেরাপিউটিক সিস্টেম। টিটিএস টেকনোলজিটাকে বলা হয় ট্রান্সডার্মাল থেরাপিউটিক সিস্টেম। এই সিস্টেম এখন পুরো বিশ্বব্যাপী পরিচিত এবং সবার জনপ্রিয় হয়ে উঠছে, এবং এই বেনিফিটটাকে আমরা ন্যাচারালিভাবে আমরা এই প্রোভাইড করছি।
ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওতে আশা করছি কিছুটা হলেও আমি বুঝাতে সক্ষম হয়েছি এবং আপনারা টিটিএস সম্পর্কে বুঝতে পেরেছেন আশা করছি কিছুটা হলেও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্টস এবং লাইক করে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।